গেলে কৃষক বন্ধু তার পরিবার 2 লক্ষ টাকা পায়, এটা মাথায় রাখবেন। কাজেই এইভাবে অনেক করা হয়েছে, সবটা তো একটা মিটিংয়ে বলা সম্ভব নয়। আমি বলতে চাই, মা বোনেরা যেমন আমাদের ভবিষ্যৎ, ছাত্র ছাত্রীরাও আমাদের ভবিষ্যৎ। ছাত্র এবং যৌবনকে আগামী দিনে এগোতে হবে এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান দিয়ে, শিক্ষক শিক্ষিকাদের সম্মান দিয়ে সারা বিশ্ব জয় করিয়েছে। ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয়, তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে, আমার বোনেরা ভালো থাকবে। যখন কোভিডের সময় কেউ বেরোতো না, এরা বেরোতো, বাড়ি বাড়ি গিয়ে এরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিত। আমার কৃষকরা আজকে বিনা পয়সায় কৃষি বিমা করে দিয়েছি আমরা, বিনা পয়সায় জমি যদি বন্যায় নষ্ট হয়ে যায়, পোকা ধরে, ক্ষতি হয়, তাছাড়াও বছরে কৃষকদের 10,000। যারা কাজ করেছিল টাকা পায়নি, দিল্লিতে গিয়ে আন্দোলন করেছিল বলে দিল্লি পুলিশ এসেছিল কদিন আগে, আপনারা অনেকে জানেন না। দিল্লি পুলিশ যারা ওখানে যন্তর মন্তরে যেখানে সভা করা যায়, একমাত্র জায়গা, সভা করতে গিয়েছিল বলে 100 দিনের কাজের দাবিতে টাকা দাও, তাদের সবাইকে দিল্লি পুলিশ এসেছিল নোটিশ পাঠাতে। আমরা বলেছি নোটিশ আমাদের দাও, আমরা দেখে নেব। আমাদের সে পরিবার ভালো থাকে। আর আমাদের বাংলার পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা করে তাদের আমরা ঘৃণা করি। মানে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি। একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম। নেই কাজ তো খই ভাজ করবে। তুমি হিন্দু না তুমি মুসলমান? বলুন তো, স্বামী বিবেকানন্দ কোনোদিনও বলেছিলেন? রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিনও বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিনও বলেছিলেন? বিদ্রোহী কবি নজরুল যখন দেশের স্বাধীনতা যুদ্ধ হয়, তিনি বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বড় ডুবিছে মানুষ, সন্তান মোর মার ভুলে হবেন। কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ প্রফেসর হবেন, কেউ টিচার হবেন, হার মানবেন না, কখনো হার মানবেন।
না, যেটা সত্য সেটাকে গ্রহণ করবেন, যেটা অসত্য সেটাকে পরিহার করবেন। আর মা বোনদের সম্মান রক্ষা করা, এবং আমি আমার পণ্ডিত পুরোহিত যারা আছেন এবং ইমাম ভাই বোনেরা যারা আছেন, মোয়াজ্জেমরা যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কেউ কখনো কখনো দাঙ্গা লাগানোর চেষ্টা করে। মুর্শিদাবাদ জেলায় কিন্তু দাঙ্গার ইতিহাস নেই। 2006 সালে যখন, সরি, 1992 সালে যখন বাবরি মসজিদ ডিমোলিশন হয়, সব জায়গায় দাঙ্গা হলেও মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা হয়নি। হ্যাঁ, অনেক পরিযায়ী শ্রমিক আছেন যারা বাইরে কাজ করতে যান, তাদের জন্য আমরা একটা ওয়েবসাইট তৈরি করেছি, যেখানে 28 লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন এবং তাদেরও আমরা নানাভাবে কাজে লাগাচ্ছি যারা কাজ করতে চাইছেন। আপনাদের জেলাতেও অনেক পরিযায়ী শ্রমিক আছে। 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। আমরা যতটুকু রাস্তা পাচ্ছি করতে পথশ্রী পরিকল্পনার মধ্যে দিয়ে আমরা প্রায় লক্ষ লক্ষাধিক রাস্তা করে দিয়েছি গ্রামে। আরও আগামী দিন আমাদের যাতে এটা তাড়াতাড়ি ফয়সালা হয়ে যায়, ভরসা রাখবেন, আস্থা রাখবেন, আমরা আমাদের সাধ্যমতো করছি এবং করব। পানীয় জলের জন্য এই জেলায় ইতিমধ্যেই 738 কোটি 65।